Hello guys, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুব মজাদার ভিডিও হতে চলেছে। আজকে দেখাবো আপনারা কিভাবে ক্যাসিনো গেমটা খেলবেন। দেখতে পাচ্ছেন গাইস, এই যে আমি ক্যাসিনো ভিতরে প্রবেশ করছি। ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখুন, নাহলে বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন গাইস, এই যে crazy time গাইস, দেখতে পাচ্ছেন আমার নয় টাকা আছে। আমার টাকা ছিল কিছুদিন আগে ক্যাশ আউট করে নিয়েছি। তারপর দেখাচ্ছি আমরা, এই যে গাইস দেখছেন crazy time, আমরা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটু আপনাকে ওয়েট করতে হবে গাইস, দেখতে পাচ্ছেন। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব। আমি এই লেখাটা দেখাচ্ছি, আমার ব্যালেন্স নাই, এর জন্য লো ব্যালেন্স গাইস দেখতে পাচ্ছেন। এই যে খেলা শুরু হয়ে গেছে গাইস, এটাও দেখতে পাচ্ছেন আপনারা। এই যে গাইস দেখছেন, আপনি যদি দশ নাম্বারে ধরেন তাহলে এখানে দশ ক্লিক করতে হবে
Number, but stay good. It's pretty cool. I'm just hanging out with players.
Guys, দেখতে পাচ্ছেন। আপনারা এভাবে খেলবেন। এখানে চারটা ঘর আছে, এক নম্বর একটা ঘর, দু নম্বর একটা ঘর, পাঁচ নম্বর একটা ঘর, দশ নম্বর একটা ঘর। আপনি যদি দশ নম্বরে যদি বসান একশো টাকা, আপনি এখানে দশ নম্বর উঠলে আপনি পাবেন এক হাজার টাকা। আর একে যদি বসান একশো টাকা, একশো টাকা বদল পাবেন দুশো টাকা। আর দুইয়ে বসালে দুগুণ, পাঁচে বসালে পাঁচ গুণ। গাইস দেখতে পাচ্ছেন এই যে কয়েন, এই যেগুলো হচ্ছে আপনার নিজের নিচের যে নিচে যে নিচের চারটা দেখতে পাচ্ছেন গাইস, এগুলো হচ্ছে বোনাস গেম। এই বোনাসগুলো গেমগুলো কী হবে, একই সিস্টেম। আপনি এগুলোতে যেভাবে ক্লিক করলে আপনার টাকা বসবে, এভাবে ক্লিক করলে সেরকম এখানে কি এগুলো টাকা বসবে গাইস। এভাবে আপনারা খেলবেন। আর পরবর্তী ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা টাকা রিচার্জ করবেন, কীভাবে আপনারা টাকা উত্তোলন করবেন। তখন সবাই ভালো থাকবেন। অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। ধন্যবাদ।